বাজে কমেন্ট, সমালোচনা, আলোচনা থাকলে সমালোচনা থাকবেই, তাতে আমার আমার জন্য ভালো, কারণ আমি আমার নিজেকে কিউর করতে পারবো, পরিবর্তন করতে পারবো। আমি তো শুনি নাই কখনো যে আমাকে নিয়ে সমালোচনা করে।
Right right right. আপনার সবসময় পজিটিভ, ভালোবাসে।
আমি জানি যে আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ, আসলে যে আলোচিত সেই সমালোচিত।
কি বলার আছে?
আমি কাজ করি বিধায় আমাকে নিয়ে সমালোচনা হয়।
এই বুমগুলো একটু নিচে নামান ভাই, মুখের উপর ধরলে তো ফেস হয়ে যাবে।
আমি যদি কাজ না করতাম আমাকে নিয়ে সমালোচনা হতো না।
ও
আমি কাজ করি বিধায় আমাকে সবাই চিনে, বিধায় আমাকে নিয়ে সমালোচনা করে। একটা দেখেন, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিয়ালিস্টের অভাব নেই, বহু নারী আছে, বহু নারী, আমি নাম বলবো না, বড় বড় গ্রুপ অফ কোম্পানির মালিক হচ্ছেন মহিলা। তাদেরকে কিন্তু আপনারা চিনেন না, চিনেন চিনেন না, কিন্তু আমাকে চিনেন। কারণ কি, আমি কাজ করি, আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রির বাহিরেও আমি মানবিক কাজ করি, আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি বিভিন্ন ভ্যারাইটি টাইপের কাজ করি, আমি লেখালেখি করি। সো আপনারা যদি বাজে কমেন্ট না করে পজিটিভ কমেন্ট করেন তাহলে আমার কাজের আরো আগ্রহ বাড়বে। আর এই কমেন্ট, বাজে কমেন্ট আমার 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 চোখে পড়ে না অ্যাকচুয়ালি, আমি এগুলি গ্রহণ করি না। আর বাজে কমেন্ট, সমালোচনা, আলোচনা থাকলে সমালোচনা থাকবেই, তাতে আমার আমার জন্য ভালো, কারণ আমি আমার নিজেকে কিউর করতে পারবো, পরিবর্তন করতে পারবো। আমি তো শুনি নাই কখনো যে আমাকে নিয়ে সমালোচনা করে।
Right right right. আপনার সবসময় পজিটিভ, ভালোবাসে।
আমি জানি যে আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ।